النبي الآمين الكريم. ونحن على ذلك لمن الشاهدين الشاكرين. والحمد لله رب العالمين. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آله مولانا محمد صل على محمد محمد হরদম জবান পাক নবী মুহাম্মদ হরদম জবান সে নিকালো।
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য। আমরা সকলে আল্লাহ পাক রব্বুল আলামিন জাল্লা শানাহ শুকরিয়া আদা করি, বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে হুজুরে আকরাম রহমতে আলাম নূরে মুজাসসাম শফিউল মুজনাবিন রহমাতুল্লিল আলামিন খাতামান নবিয়্যিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে হাজির ও নাজির মনে করে আলিমে মাকানা ওমা ইয়াকুনের খবরদাতা জিন্দা নবী হায়াতুন নবী মনে করে মোহাব্বত সহকারে ভক্তি ভরে প্রাণ খুলে উচ্চ স্বরে সমবেত কণ্ঠে আর একবার দরুদে পাকের নজরানা পেশ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি
سيدنا
মাওলানা মুহাম্মদ সাল্লি আলা সাল্লি আলা মুহাম্মদ হরদম শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদারান ইসলাম, আজকে জলসার সুযোগ্য সভাপতি সাহেব কিবলা এবং আমার সম্মুখে মাহফিলে উপস্থিত হওয়া বাবা জীবন ভাইরা আমার ও পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে শ্রদ্ধা সালাম, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে জান্নাতের বাগানে বসে আছেন, যারা এখনো বাইরে আছেন, তিনাদের উদ্দেশ্যে বলবো যে বিলম্ব না করে আপনারা এই পবিত্র নুরানি মাহফিলে এসে বসুন এবং সবে দাঁড়াইন হাসিল করুন। আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগারে আলাম পবিত্র কোরআনে মুকাদ্দাসে 114টি সূরা দিয়েছেন। কতটি? এই হ্যাঁ না বলবেন? 114টি। আর এই 114টি সূরার মধ্যে থেকে যদি কোনো একটি আয়াতের কেউ যদি অসম্মান করে, সন্দেহ যদি করে, তাহলে ওর ঈমান থাকবে? একটু জোরে বলতে হবে, ঈমান থাকবে না। কোরআনের প্রতিটি আয়াত সাধ্যমদের উপরে ঈমান থাকতে হবে। কোরআনের কোনো হরফ, কোরআনের কোনো আয়াত, কোরআনের কোনো শব্দ যদি কোনো ব্যক্তি মনে করে যে আজ থেকে 1450 বছর পূর্বে নবীর উপরে যেইভাবে অবতীর্ণ হয়েছিল সেইভাবে আজ বর্তমান কোরআন শরীফে নাই, তো ওই ব্যক্তি মুসলমান থাকবে না, ওই ব্যক্তি ঈমান হারা হবে, তার ঈমান বরবাদ হবে, ধ্বংস হবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলাম বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এ ওই পবিত্র কালাম, ও এ ওই পবিত্র কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। সন্দেহ তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ পর্যন্ত নেই। মুআজ্জাজ সামিয়িনে কেরাম, এ পবিত্র কোরআনে আজিমের আজকে ফজিলত সম্পর্কে আপনাদেরকে দু একটি কথা বলি। আল্লাহর রসুল রহমাতুল্লিল আলামিন পাইগম্বরে আজম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে উত্তম হলো ওই ব্যক্তি যে কোরআন শিখলো এবং কোরআনকে শিক্ষা দিল।
আল্লাহর রসুল রহমাতুল্লিল আলামিন বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু, যে তোমাদের মধ্যে উত্তম হলো ওই ব্যক্তি যে নিজে কোরআনকে শিখলো এবং কোরআন অপরকে শিক্ষা দিল। তো বেরাদারানে ইসলাম, মুআজ্জাজ সামিয়িনে কেরাম, কোরআন শরীফ সম্পর্কে আজকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকেই বলেন যে কোরআন হলো হেদায়েত। কোরআনকে আল্লাহ পাক শিফা বানিয়েছে, কোরআনকে আল্লাহ রহমত বানিয়েছে। এ মুসলমান বাবা জীবন ভাইয়েরা আমার, পৃথিবীতে এমনও কিছু বিমারি রয়েছে, আজকে এমনও কিছু অসুখ রয়েছে যার ওষুধ পাওয়া যাবে, কিন্তু এমন কিছু রোগ রয়েছে যার কোনো ওষুধ পাওয়া যায়? বলেন, পাওয়া যায়? ওষুধ পাওয়া যায় না। একজন মানুষকে যদি কেউ জাদু করে দেয়, জাদু, মুর্শিদাবাদ মেডিকেল সেন্টারের যিনি সব থেকে অভিজ্ঞ ডাক্তার, তার কাছে নিয়ে গিয়ে আপনি তাকে যদি চিকিৎসা করেন, এই জাদু থেকে ওষুধের মাধ্যমে পরিত্রাণ দিতে পারবে? বলেন, পারবে? ওষুধের মাধ্যমে পরিত্রাণ দিতে পারবে না। এ জাদু থেকে পরিত্রাণ যদি দিতে পারে, যার মাধ্যমে এই জাদু থেকে পরিত্রাণ পেতে পারে, তার নাম হলো আল্লাহ পাকের পবিত্র কোরআন, কোরআনে মুকাদ্দাস। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরে হাজরিন, মুআজ্জাজ সামিয়িনে কেরাম, তো এই রকম বিমারি যেগুলি কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত করে দিয়েছে, কোরআনকে আজকে রহমত স্বরূপ পৃথিবীতে প্রেরণ করেছে, কোরআনে মুকাদ্দাসকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুআজ্জাজ সামিয়িনে কেরাম শিফা বানিয়েছে। এই পবিত্র কোরআন শরীফের প্রথম সূরা সূরা ফাতিহা। এই সূরা ফাতিহার একটা নয়, দুটো নয়, আপনার 20টা পর্যন্ত নাম রয়েছে। তাফসিরে বাইজাবিতে আপনার 20টা নামের কথা উল্লেখ করা হয়েছে। ইমাম ইশক মোহাব্বত, আলা হযরত, কানজুল কারামাত, জাবালুল ইস্তেকামাত, কম বেশ 1400 কিতাবের রাইটার হযরত ইমাম আহমদ রাজা খান ফাজিল বরেলভী আলাইহির রহমত রিদওয়ান, তিনার জগৎ বিখ্যাত কোরআনের তরজমা কানজুল ইমান। এই কানজুল ইমানের আজকে তাফসীর খাজাইনুল ইরফানের মধ্যে ইমাম আলাহ ইমাম আহলে সুন্নাত আলাইহির রহমত রিদওয়ানের এই পবিত্র কোরআনে মুকাদ্দাসের তরজমার আজকে ব্যাখ্যার মধ্যে সৈয়দ নঈমুদ্দিন মুরাদাবাদী আলাইহির রহমত রিদওয়ান তিনি 20টা নাম উল্লেখ করেছেন। জোরে বলুন সুবহান। কটা নাম উল্লেখ করেছে? 20টা, মানে 20টা নাম উল্লেখ করেছেন।
20টা নাম উল্লেখ করেছেন। তো ইমাম ইশক মোহাব্বত ফাজলে বেরেলভী আলাইহির রহমত রিদওয়ান বলেন, সূরাতুল ফাতিহা উম্মুল কিতাব, সূরাতুদ দোয়া, সূরাতুশ শিফা, সূরাতুল ফাতিহা, এরকমভাবে আপনার 20টি নাম বর্ণনা করা হয়েছে। উম্মুল কিতাব মানে কিতাবের আসল। আজকে সূরায়ে ফাতিহা সম্পর্কে আজকে কোরআনে মুকাদ্দাসকে যদি আজ লক্ষ্য করেন, সরকারি আলা হযরত আলাইহির রহমত রিদওয়ান উলুমুল কোরআন কিতাবের মধ্যে তিনি বর্ণনা করতেছেন, হযরতে আলী শেরে খোদা মুশকিলে কুশা হায়দারে কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে পুরা কোরআনে পাকে যা রয়েছে সেইগুলিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরায়ে ফাতিহার মধ্যে ঢুকিয়ে দিয়েছেন, সূরা ফাতিহার মধ্যে নিহিত রয়েছে। এ মুসলমান, সূরা ফাতিহার মধ্যে যা কিছু রয়েছে সমগ্র জিনিস বিসমিল্লাহর মধ্যে নিহিত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের আজকে পবিত্র কালাম আজ সম্পর্কে শেরে খোদা মুশকিলে কুশা হায়দারে কাররার বলেন যে বিসমিল্লাহ শরীফের মধ্যে যাহা কিছু নিহিত রয়েছে সবগুলো বিসমিল্লাহর বের নুক্তার মধ্যে রয়েছে। আরে বিসমিল্লাহর বের নুক্তা হলেন সরকারে, আজকে সরকারে বেলায়াত হুজুর শেরে খোদা মুশকিলে কুশা হায়দারে কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো মুআজ্জাজ সামিয়িনে কেরাম, আসুন কোরআনে মুকাদ্দাস, আল্লাহর পবিত্র কালাম, পবিত্র কোরআন, পবিত্র কিতাব, মুকাদ্দাস কিতাব, এ কোরআনে পাক যার মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছে, যার শানকে আল্লাহ বাড়িয়েছে, যার মানকে আমার নবী বাড়িয়েছেন। আজকে এই জন্য তো পৃথিবীর কোনো কিতাব আজকে কোরআনের উপরে রাখা সম্ভব নয়। প্যারে হাজিরিন, মুআজ্জাজ সামিয়িনে কেরাম, বিধর্মীদের লাইব্রেরি যদি যান, আজকে আপনার পৃথিবীর যেই সমস্ত পৃথিবীর মাটিতে যেই সমস্ত আপনার বৃহত্তম লাইব্রেরিগুলি রয়েছে, সেই জায়গায় যদি যান তাহলে দেখা যাবে যে মুসলমান সমস্ত কিতাব রাখা রয়েছে, তার উপরে যেই কিতাবের স্থান সেই কিতাবের নাম হলো আল কোরআন। এ মুআজ্জাজ সামিয়িনে কেরাম, তাই কোরআনে পাকের এক একটি হরফ তেলাওয়াত যদি করে, একটি হরফ পড়ে যদি কেউ, তাকে 10 নেকি দান করে, আল্লাহ রাব্বুল আলামিন তার 10টি গুনাহকে মাফ করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে তাকে সওয়াব দান করে। মুসলমান, আজকে কোরআন পড়লে সওয়াব, দেখলে সওয়াব, আজকে শুনলে সওয়াব। কোরআনে আজিমকে আল্লাহ এত মহান বানিয়ে দিয়েছে। আল্লাহ আল্লাহ, আল্লাহর পবিত্র কালাম যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কোরআন পড়াও ইবাদত আর কোরআন দেখাও ইবাদত। জোরে বলেন।
তাহলে কোরআনকে যদি কেউ পড়ে সেটা কি হবে? ইবাদত। আর যারা কোরআনকে শুনবে এটাও ইবাদত। একটা মশলা শুনেন, একটা মশলা শুনে নেন। যদি এক জায়গায় একত্রিত হয়ে মানুষ কোরআন তেলাওয়াত করে, তাহলে একজন ব্যক্তিকে বসে শ্রবণ করতে হবে। আর যদি একসঙ্গে সবাই মিলে কোরআন তেলাওয়াত করে, তাহলে উঁচু আওয়াজে তেলাওয়াত করা যাবে না, নিচু আওয়াজে তেলাওয়াত করতে হবে, যেন আপনি বুঝতে পারছেন এতটা আওয়াজ হতে হবে। এর চেয়ে বেশি যদি আওয়াজ হয়ে যায় তাহলে গুনাহগার হয়ে যাবেন। তবে রাজার ইসলাম মুআজ্জাজ সামিয়িন কিরাম, পৃথিবীর মাটিতে কোরআনের পাখি অসংখ্য। এই পৃথিবীতে যদি আজকে আপনারা বাইবেলের হাফেজ খুঁজতে যান, বাইবেলের হাফেজ খুঁজে একদিকে করুন, তারপরে অন্যান্য ধর্মগ্রন্থের হাফেজগুলোকে খোঁজার পরে একদিকে করুন, মুসলমান আর পবিত্র কোরআনে আজিমের হাফিজকে একদিকে করুন। কোরআনে পাকের হাফিজগুলিকে একদিকে করুন, তারপরে ওজন করবেন, তারপরে ওজন করবেন, দেখবেন যে কোরআনে পাকের হিফজকারী, কোরআন মুখস্থকারীর সংখ্যা বেশি হবে। জোরে বলেন সুবহান। কারণ আমার আল্লাহ পাক এ পবিত্র কোরআনকে মুখস্থ করার জন্য আসান করে দিয়েছে, সহজ করে দিয়েছে। তাই তো আজকে মুমিনের সিনায় কোরআনকে দিয়ে দিয়েছেন। আজকে কেউ এমন নেই যে সুবহানাল্লাহ কোরআনের কিছু না কিছু মুখস্থ করে নাই। আজকে পৃথিবীর মাটিতে যদি সবচাইতে আপনার বেশি কিতাবের হাফিজ যদি পাওয়া যায়, সেই কিতাবের আপনার হাফিজ হলো কোরআন পাকের হাফিজ। এ মুসলমান বাবা জীবন ভাইরা আমার, এ কোরআন এ মুকাদ্দাস, যে ব্যক্তি আজকে কোরআনকে শিখলো, অপরকে শিক্ষা দিল, তার সম্পর্কে আমার নবী দোজাহানের বাদশাহ রহমাতুল্লিল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান কোরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবথেকে উত্তম যে কোরআন শিখলো এবং অপরকে কোরআন শিক্ষা দিল। বেরাদারান ইসলাম, মুআজ্জাজ সামিয়িনে কেরাম, আজকে হাফিজে কোরআন যদি হয়, কোরআন শরীফ যদি মুখস্থ যদি করে, তাহলে তার ফজিলত সম্পর্কে রাসূল আকরাম নূরে মুজাসসাম শাফিউল মুজনাবিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল হাসরের ময়দানে আল্লাহ আজকে তার মা বাবার মাথায় নূরের তাজ পরিধান করাবে। জোরে বলে, কি পরাবে? নূরের তাজ পরাবে। আর এই নূরের তাজ এত আলোকিত হবে, পূর্ণিমার চাঁদ যেমন আলোকিত হয়। জোরে বলুন। হাফিজে কোরআন যদি হয়ে যায় তাহলে তার মা বাবাকে হাসরের ময়দানে নূরের তাজ পরানো হবে, নূরের তাজ পরিয়ে দেওয়া হবে। আর এই নূরের তাজের সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আজকে রোশনিতে আলোকিত হয়ে যাবে গোটা মাহশার। আজকে সেই দিন পূর্ণিমার চাঁদের চেয়েও বেশি, সূর্যের চেয়েও বেশি আলোকিত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কত বড় সৌভাগ্যবান হবে তার মা, যে আজকে নিজের ছেলেকে হাফিজে কোরআন বানিয়েছে। জোরে বলে। মুসলমান বাবা জীবন ভাইরা আমার, এই জগতে এই দুনিয়ায় আপনার আমার ছেলের শিক্ষার জন্য আমরা অনেক ব্যবস্থা করেছি, শিক্ষা লাভ করার জন্য অনেক ব্যবস্থা করেছি, অনেক ব্যবস্থাপনা। কিন্তু দেখা যায় যেই শিক্ষার জন্য আপনার শান উঁচু হবে, যেই শিক্ষার জন্য আপনার মান বাড়বে, যেই শিক্ষার জন্য আপনার সম্মান বাড়বে, সেই শিক্ষার জায়গায় আমাদের কিন্তু লক্ষ্য নাই। বাবা জীবন ভাইরা আমার, আপনার ছেলেটা জেলায় ফার্স্ট হবে, আপনার ছেলেটা পশ্চিমবঙ্গ মাদ্রাসা বোর্ডে প্রথম স্থান লাভ করবে, যার জন্য আপনার সুব্যবস্থা করেছি, যার জন্য আমরা সুব্যবস্থা করি। কিন্তু বাবাজি, হাসরের ময়দানে আপনার আমার শানটা উঁচু হবে, মা বাবার শানকে উঁচু করবে। কোরআনের হাফিজ বানাতে আমরা চাই না, কোরআনের হাফিজ আজকে আমরা বানাতে চাই না, মুসলমান, কোরআনের হাফিজ বানানোর আগে আজকে বাচ্চাকে বিসমিল্লাহ পড়াতে হবে, বিসমিল্লাহর পরে তাকে আজকে আরবি বর্ণ পরিচয় পড়াতে হবে। এই বর্ণ পরিচয় পড়ানোর জায়গা কোথায় হবে? নিজের বাড়িতে সম্ভব হলে পড়বে, নচেত আপনার মক্তব মাদ্রাসাগুলিতে পড়বে। পড়ে কি পড়ে না আপনাদের এলাকায়? আমরা যেমন আলিম হবার আগে নিজে গ্রামে মক্তবে পড়েছি, যেই মক্তবে আজকে কোরআনকে শিখেছি, তাহলে তার স্বভাব কিন্তু তারা পেতে থাকবে যারা এই জায়গায় অংশগ্রহণ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। জোরে বলেন। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। আহা জানো মনো শুনো শান আমার নবীজি, যাহার জন্য পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। দরুদ পাক পড়ুন আল্লাহুম্মা
আবহাওয়া তো খারাপ হয়ে গেল।
মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা জীবন ভাইরা, আমরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। সেই পবিত্র কোরআনে মুকাদ্দাস থেকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই নবী মুস্তাফা বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ করে সৃষ্টি করেছেন। সেই মহান নবী মুস্তাফা রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি মোহাব্বত আপনাকে করতে হবে, সেই নবীকে আপনাকে ভালোবাসতে হবে। আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে আজিমে।
ফাত্তাবিউনি ইহবিবুকুমুল্লাহ। আয় হাবিব নবী গো, আপনি বলে দিন, কেউ যদি আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহকে মোহাব্বত করতে চাই, ফাত্তাবিউনি ইহবিবুকুমুল্লাহ, সে যেন আপনার ইত্তিবা করে, সে যেন আপনার অনুসরণ করে। ওয়ায়াগফির লাকুম, ফাত্তাবিউনি ইহবিবুকুমুল্লাহ ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহসমূহকে মাফ করে দেব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহকে ক্ষমা করে দেব। কার গুনাহকে আল্লাহ ক্ষমা করবেন? নবী মুস্তাফা রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের। আজকে সুবহানাল্লাহ, যারা ভালোবাসা করলো, নবীর যারা অনুসরণ করলো, নবীকে যারা মহাব্বত করলো, আল্লাহ রাসূল মুস্তাফা বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যাদের ভালোবাসা, নবীর সঙ্গে যাদের মহাব্বত, আজকে তাদের জন্য আমার নবী মুস্তাফা বিশ্ব নবীর আশিকদের জন্য আমার আল্লাহ বলেন, আমি তাদেরকে ক্ষমা করে দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলাম যারা নবীকে ভালোবেসেছে তাদেরকে ক্ষমা করে দিয়েছে, তাদের গুনাহকে মাফ করে দিয়েছে। তো আজিজানে মোহতারাম, বেরাদারান ইসলাম, মুআজ্জাজ সামিয়িন ইকরাম, আমার আল্লাহ পাক রব্বে কায়নাত জুল জালালি ওয়াল ইকরাম আহকামুল হাকিমিন মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ
ইউহিব্বুকুমুল্লাহ। আয় হাবিব, আপনি বলে দিন, কেউ যদি আমি আল্লাহকে।